প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সিলেটের ভোলাগঞ্জ পর্যটকদের প্রিয় ঠিকানা, কিন্তু যার জন্য আকর্ষণ সেই সাদা পাথর লুট হয়েছে গত কদিনে। প্রতিবাদে যোগ দিয়েছেন ক্রিকেটাররাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন রুবেল হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদরা জানিয়েছেন বিচারের দাবি।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেট জেলার অন্যতম দর্শনীয় স্থান ভোলাগঞ্জ। স্বচ্ছ জলরাশি, রং বেরঙের পাথরের স্তূপ আর সবুজ পাহাড়ের আকর্ষণে দূর দূরান্ত থেকে আসেন পর্যটকরা। সাদা পাথর নামেই যার পরিচিতি। তবে সেই সাদা পাথর আজ পাথর শূন্য। আইনের তোয়াক্কা না করে অবৈধ উত্তোলনে কমাসের ব্যবধানে ধুধু প্রান্তর পুরো এলাকা। প্রতিবাদের ঝড় উঠেছে চারপাশে, ছোঁয়া লেগেছে ক্রিকেট আঙ্গনেও। আমরা কবে মানুষ হব, আক্ষেপ শেখ মেহেদীর। সিলেটের সন্তান না হয়েও ক্ষোভে ফুঁসছেন রুবেল হোসেন।
যেখানে আসলে সবাই যায়, দর্শনার্থীরা যায়। আমি নিজেও আমি আমার ফ্যামিলি নিয়ে গেছি সাদা পাথর, বুঝছেন? ওইখানে এইভাবে একটা মানুষজন পাথরগুলো উঠাই নিয়ে চলে যাচ্ছে, বাট কেউ কিছু বলতেছে না। এটা খুবই দুঃখজনক।
সিলেট থেকে উঠে এসেছেন এবাদত, নাসুম, খালেদ, জাকের আলীদের মতো এক ঝাঁক জাতীয় ক্রিকেটার। নিজ এলাকায় এমন লুটপাট আর অনিয়মে বিরক্ত তারাও।
দেখে খুব খারাপ লাগছে। আমিও মাঝে মাঝে সময় পেলে এখানে যাইতাম, সময় সুন্দর জায়গা, সময়টা তো এরকম যদি হয় তাহলে তো অবশ্যই খারাপ।
পর্যটন রক্ষা হচ্ছে না, কারণ পর্যটকরা ভয়ে যাচ্ছে না, এই জন্য রক্ষা হচ্ছে না। যেমন চাই করতে পারতেছে, বুঝছেন? আগে তো পর্যটকের যাওয়ার জায়গাগুলো সুন্দর রাখতে হবে, তারপর না পর্যটন রক্ষা হবে।
প্রশাসনের দিকে তাকিয়ে ক্রিকেটাররা, পর্যটন শিল্প রক্ষার আকুতি তাদের।
পর্যটন নগরী হিসেবে পরিচিত সিলেট যদি এভাবে নষ্ট করা হয় তাহলে তো ভবিষ্যতে খারাপ সময় আসবে। তো অবশ্যই এদিক দিয়ে প্রশাসন বলেন, সরকার বলেন, যে যারাই দায়িত্বশীল দায়িত্বশীল পর্যায়ে আছে অবশ্যই ওদের আহ পদক্ষেপ নেওয়া উচিত।
প্রশাসন এটা সুস্থ তদন্ত করে পাথরগুলোকে সুন্দর করে আবার ওই জায়গায় নিয়ে যে সাদা পাথরের যে ঐতিহ্য, এই ঐতিহ্য নষ্ট করতে দেওয়া যাবে না আমাদের দেশে।
দেরিতে হলেও টনক নড়েছে প্রশাসনের। অভিযান চালানোয় এখন বন্ধ ধলাই নদে পাথর উত্তোলন।
আইনানুগ যে কার্যক্রম আছে সবগুলো আমাদের চলমান আছে। একই সাথে হচ্ছে এলাকার লোকজনকে হয়তো ইনভলভ করা যায় কিনা আমরা দেখছি, তাদের সাথে আমরা কথা বলছি।
আবারও কি পুরনো রূপে ফিরবে ভোলাগঞ্জ? প্রশ্ন এখন সবার। Redwan Shoaib, Channel twenty four.